আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই এবং বোনদের জন্য নিয়ে আসলাম আরও একটি নতুন সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের বিজ্ঞপ্তিটি হচ্ছে শিক্ষা প্রকৌশল অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি 2025। শিক্ষা প্রকৌশল অধিদপ্তর মোট 187 জন যোগ্যতা ও অভিজ্ঞতা স্বয়ংসম্পন্ন নারী ও পুরুষকে স্থায়ীভাবে 10টি জব ক্যাটাগরি পদে নিয়োগ প্রকাশ করেছে। আজকের ভিডিওটিতে যে সমস্ত বিষয় জানতে পারবেন: চাকরির নাম, পদের নাম, পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, আবেদনের শুরুর তারিখ, আবেদনের শেষ তারিখ এবং অনলাইন আবেদনের নিয়ম। তো আর কথা না বাড়িয়ে মেইন টপিকে যাওয়া যাক। তো এখানে দেখতে পাচ্ছেন 11ই মার্চ 2025 খ্রিস্টাব্দে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে এবং এটি সংশোধনী নিয়োগ বিজ্ঞপ্তি। শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের রাজস্ব খাতের নিম্নোক্ত শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের জন্য 4 নং কলামে বর্ণিত শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্ন বর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইন ওয়েবসাইটে আবেদনের আহ্বান করা হচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে প্রেরণিত আবেদন গ্রহণ করা হবে না। তো এখানে পদের নাম হচ্ছে স্টোর অফিসার, পদসংখ্যা 1টি, এর বেতন হচ্ছে 12,500 থেকে 30,230। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসায় শিক্ষা অনুষদভুক্ত কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে একাধিক তৃতীয় শ্রেণী বিভাগ বা শ্রেণী অথবা সমমানের জিপিএ বা সিজিপিএতে গ্রহণযোগ্য হবে না। কম্পিউটারে এমএস অফিস এর কাজের দক্ষতা থাকতে হবে। হিসাবরক্ষকে নেবে 25 জন, এর বেতন হচ্ছে 12,500 থেকে 30,230। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসায় শিক্ষা অনুষদভুক্ত কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী অথবা সমমানের জিপিএ বা সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। সাথে কম্পিউটার এমএস অফিসের কাজের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার অপারেটরে নিয়োগ নেবে 27 জন, এর বেতন হচ্ছে 11,000 থেকে 26,590। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট এ উত্তীর্ণ হতে হবে। লিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা 4টি, বেতন 11,000 থেকে 26,590 টাকা। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, সাতলিপি পরীক্ষায় ইংরেজিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 80 শব্দ এবং বাংলায় প্রতি মিনিটে 50 শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজিতে সর্বনিম্ন প্রতি মিনিটে 30 শব্দ এবং বাংলায় সর্বনিম্ন প্রতি মিনিটে 25 শব্দ লিখতে পারতে হবে এবং computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। উচ্চমান সহকারী, পদসংখ্যা 9টি, বেতন হচ্ছে 10,200 থেকে 24,680।
শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। কম্পিউটার ব্যবহারের দক্ষতা: কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 30 শব্দ এবং বাংলায় প্রতি মিনিটে 25 শব্দ। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা 3টি, এর বেতন হচ্ছে 10,200 থেকে 24,680। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। কম্পিউটার ব্যবহারের দক্ষতা: ষাটলিপি পরীক্ষায় ইংরেজিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 70 শব্দ এবং বাংলায় প্রতি মিনিটে 45 শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরের ইংরেজিতে সর্বনিম্ন গতি 30 শব্দ এবং বাংলায় সর্বনিম্ন গতি 25 শব্দ। Computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। হিসাব সহকারী বা হিসাব সহকারী কাম ক্যাশিয়ার, অফিস সহকারী কাম ক্যাশিয়ার, এটাতে নেবে 39 জন। এর বেতন হচ্ছে 9,300 থেকে 22,490। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বোর্ড হতে ব্যবসায় শিক্ষা বিভাগের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এসএসসি পাশেও এটাতে আবেদন করতে পারবেন। সাথে থাকা লাগবে কম্পিউটারে এমএস অফিসের কাজের দক্ষতা। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা 76টি, বেতন 9,300 থেকে 22,490 টাকা। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার ব্যবহারের দক্ষতা: কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় প্রতি মিনিটে 20 শব্দ এবং কম্পিউটারে word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। স্টোর কিপারে নেবে একজন, এর বেতন হচ্ছে 9,300 থেকে 22,490। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটারে এমএস অফিসের কাজের দক্ষতা থাকতে হবে। ইলেকট্রিশিয়ান, পদসংখ্যা 2টি, বেতন হচ্ছে 9,300 থেকে 22,490। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে সংশ্লিষ্ট ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল সহ সংশ্লিষ্ট কাজে অনন্য 6 মাসের বাস্তব অভিজ্ঞতা অথবা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ সহ 1 বছরের ট্রেড সার্টিফিকেট কোর্সে উত্তীর্ণ এবং ইলেকট্রিসিটি লাইসেন্সিং বোর্ডের বি সার্টিফিকেট প্রাপ্ত। এ মোট 168টি পদ। তো এটা আবেদন করার ক্ষেত্রে কিছু শর্ত আছে, যা পুরোটা আমি বলতেছি না, এখানে আমি আস্তে ধীরে করতেছি, আপনারা পড়ে নেবেন এবং যেগুলো গুরুত্বপূর্ণ আমি আপনাদের বলে শোনাচ্ছি। আবেদনকারী বয়সসীমা: 1 মার্চ 2025 তারিখে প্রার্থীর বয়সসীমা 18 থেকে 32 বছর বয়স হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ হচ্ছে 20/3/2025।
অর্থাৎ 20শে মার্চ 2025 সকাল 10টা থেকে শুরু এবং শেষ হচ্ছে হলো 19/4/2025, অর্থাৎ এপ্রিলের 19 তারিখ বিকাল 5টা পর্যন্ত আবেদন করতে পারবেন। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত শিক্ষার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইন আবেদনপত্র পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজেই শতভাগ নিশ্চিত হবেন। আর এখানে কোন পোস্টে আবেদন করতে কত টাকা লাগবে সেটা বলা আছে, আমি আপনাদের বলে শোনাচ্ছি। 1 এবং 2 নং ক্রমিকের পদগুলোর জন্য আবেদন ফি বাবদ 150 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ 18 টাকা, সর্বমোট 168 টাকা। এবং 13 থেকে 10 ক্রমিকের পদগুলোর জন্য আবেদন ফি 100 টাকা, টেলিটক এর সার্ভিস চার্জ 12 টাকা, অর্থাৎ 112 টাকা চার্জ, 112 টাকা আবেদন ফি দিতে হবে। তবে সকল গ্রেডে ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য আবেদন ফি বাবদ 50 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জের 6 টাকা, অর্থাৎ তাদেরকে পে করতে হবে 56 টাকা। 72 ঘন্টার মধ্যে জমা দেবেন। বিশেষভাবে উল্লেখ্য, অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। অর্থাৎ 72 ঘন্টার মধ্যে আপনারা এই টাকাটি পরিশোধ করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই এবং এটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে চেক করে নিতে পারেন।